বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, Tab visceral। Tab visceral একটি পেট ব্যথাজনিত সমস্যায় কার্যকর ওষুধ। আর ওষুধটির জেনেটিক নাম টাইমোনিয়াম মিথাইল সালফেট 50 mg। এই ওষুধটি বাজারজাত করেছেন দি ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আজকে আমি ওষুধটির কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা: মেয়েদের মাসিক চলাকালীন পেট ব্যথা, আমাশয় পেট ব্যথা ও ডায়রিয়ার সময় পেট ব্যথা, পিত্তথলির পেট ব্যথা, মূত্রথলি ও অন্ত্রের ব্যথা দূর করে, পাকস্থলী, কিডনি ও জরায়ুর ব্যথা দূর করে, গ্যাস্ট্রিকের ব্যথা দূর করে ইত্যাদি কার্যকর। সাধারণত এইসব রোগের সমস্যা এই ওষুধ ব্যবহার করা হয়ে থাকে। সেবনবিধি: ওষুধের ডোজ মেনটেন করাই সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়। ওষুধের ডোজ মেনটেন করে সেবন করলে ওষুধের ফলাফল বেশি ভালো পাওয়া যায়। তাই আপনারা গুরুত্বপূর্ণ এই বিষয়টি লক্ষ্য রাখবেন। প্রাপ্তবয়স্ক একটি ও দুইটি ট্যাবলেট দিনে তিনবার সেবন করতে হবে, অর্থাৎ সকালে, দুপুরে ও রাতে সেবন করতে হবে। এই ওষুধটি ব্যথানাশক ঔষধ, তাই সঙ্গে একটি গ্যাসের ওষুধ সেবন করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। প্রতি নির্দেশনা: যে সমস্ত রোগীদের গ্লুকোমা, দৃষ্টিবিঘ্নিত, চক্ষু গোলকের তীব্র ব্যথা, প্রস্রাব আটকে যাওয়া, হৃদস্পন্দনের হার বেড়ে যাওয়া, মায়োকার্ডিয়াল এবং ফুসফুসে তীব্র স্ফুটিত আছে, তাদের ক্ষেত্রে এই ওষুধ ব্যবহার করা যাবে না। সতর্কতা: ডায়াবেটিক্স, হৃদরোগ, হার্ট স্ট্রোক, লিভারের সমস্যা আছে, তাদের ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের এই ওষুধ সেবন করা উচিত হবে না। মহান আল্লাহ সুদকে বিলুপ্ত করেন এবং খায়রাতকে বৃদ্ধি করেন। মহান আল্লাহ অকৃতজ্ঞ পাপীদের ভালোবাসেন না। সূরা আল বাকারা আয়াত 276।